কি হয় না করে
আজকে আমরা তৈরি করব পাতাকপির পাকোড়া।
বাহ
না ভাই করা যায়
পাতাকপিগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে।
পাকুড়া বানাতে হবে।
ভাই, কত খান যাবি আমি।
অবশিষ্ট টুকরা আমরা ফেলে দিই। লবণ দিয়ে টুকরাগুলোকে ভালোভাবে মিশিয়ে দিই যাতে পানিটুকু কেটে যায়। শক্ত হাতে আমরা এগুলোকে এভাবে ডলা হয়ে গেলে আমরা কয়েক মিনিট রেখে দেব যাতে পানিটুকু নিংড়িয়ে যায়। পিস মরিচগুলোকে আমরা সুন্দরভাবে কেটে নিই।
কাঁচা ঝাল
মরিচগুলোকে টুকরা করি। পাতাকপিগুলোকে আমরা ভালোভাবে চিপে নিই যাতে পানি না থাকে।
আছে।
ধনে পাতাগুলোকে আমরা কুচি কুচি করে কেটে নিই যাতে পাতাকপির ভিতর মিশে যায়।
এবং সুন্দর একটি গ্রান্ট পাওয়া যায়।
ভালোভাবে মাখাতে হবে যাতে পিজির কোনো ই না থাকে। কাঁচামরিচের টুকরা, এবার ধনিয়া পাতা, যেহেতু এখন সিজন সেই হিসাবে আমরা একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিই যাতে বড়াই সেন্ট আসে।
পাকুড়া গেলে না কি রে?
এবার বেসনের গুঁড়া, পরিমাণ মতো বেসনের গুঁড়া দিয়ে দিই। দিতে হবে পরিমাণ মতো ময়দা দিয়ে দেবেন। ডিম দিয়ে দিই,
আহ
যত ডিম দেবেন
রাঁধুনির গুঁড়াটা দিয়ে দিই যাতে খাবার পরিবেশনে আরও সুস্বাদু আসে।
বেশি তো বেশি ধর
এবং সুগন্ধ আসবে।
ভালোভাবে আমরা মাখিয়ে দিই যাতে সব মিক্সড হয়ে যায়।
আরে যে গরম মধ্যে দেখেন, ও বাবা ভাই, ধরা বাঁশ লাগবে না, আমার দিয়ে দেবে, বুঝতে পারছেন? তাই দেখে ফক ফক করে ধরল।
আমরা চুলাটা আমরা ধরিয়ে ফেলি যাতে
ও তো বিস্কুটের খরচ উঠি না।
আমরা তেল ঢেলে দিই। পাকোড়াগুলোকে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে হাতের মাঝ মাঝ আঙুল দিয়ে এবং বৃদ্ধ আঙ্গুল দিয়ে লম্বা করি।
কালকে জাল কি শনিবারে
কি জানে
সুন্দর একটি কালার চলে আসছে।
হা করতেছে রে, এই যে
বেশি করে বেশি করে
পাতলা করে দে, বেশি মোটা না করে পাতলা করে দে, তাহলে ইয়ে হবে না।
আরো আরো চার পাঁচটা
থাক, এ সাইড দিয়ে থাক।
ওই চারটি করে দিলি কি আর ইয়ে হয়?
থাক থাক, আর দিস না ভাই, দিস না, লাড়া যাবে না, তাহলে উস্তাদি ভাই বেশি করলে
তুই ওই কোন এটা দে।
থাক থাক
লাড়ি দেখ। আর এটা দেখ।
আবার
দাঁড়া
বাড়ি যাবে না? আগে খাতাম, এখন বাদ দিয়ে দিয়েছে, যে দিতে খাবো না পাগল।
টেস্ট
লাগে পান টিকতে খাইছিলাম।
তো সবই বান্ডিতে খেয়ে বেশি করে নিলে হচ্ছে না,
যেটা সিল্কে আছে ওর আচ্ছা ছোট তো ওটা খালি নিজেরটা
আনে না।
আমার তা ছোটটা ওঠে না।
নিজেরটাও তো ওঠে।
আলোচনা
বাঘ হয় না।
বাতাসে পাতা
দেন উল্টো দি।
ভাই দুধের চিন্তা করতে লাস্টে দেখবে ভেঙে দেওয়া লাগবে না।
তাই
মানুষ
বাবা
বড় বড় ছোট বেলের পাখি দিয়ে। খাওয়ার জন্য সওয়াল পাল কিন্তু উত্তেজিত।
পরে আস্তে আস্তে দেন, আর একটা দিলেই IT যাবি না।
একখান করে নিয়ে নাও, IT যাবে না।
তবে ধুনির
ওই জালটাই আপনি খাইছেন তো সেটা।
ভিডিও ম্যান তো।
তোমার বাটি
হ্যাঁ, পাতাকপির পাকোড়া জীবনে খায়।
রোদ রোদ।
রোজ পড়লে পরে ভিডিওটা ভালো হয় না।